নমস্কার বন্ধুরা, saanvi kitchen food আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি, amlokir hojmi guli। এটি বানানো একদম সহজ এবং এটি বানিয়ে আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও খেতে পারবেন। এটা খেতে যতটা ভালো হয় তেমন কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। তো পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল এবং আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি নিয়েছি 250 গ্রাম ফ্রেশ আমলকি, নিয়েছি 250 গ্রাম গুড়। এখানে আমি ভেলি গুড় ব্যবহার করেছি আর আমলকিগুলো কিন্তু অবশ্যই ফ্রেশ ব্যবহার করবেন। এগুলো আমি প্রথমে সেদ্ধ করে নেব। আমলকিগুলো সেদ্ধ করার জন্য কড়াইতে আমি জল গরম বসিয়ে দিয়েছিলাম। জলটা দেখুন খুব সুন্দর করে গরম হয়ে গেছে। এবার আমি কড়াইটার উপর একটা এরকম ছিদ্রযুক্ত পাত্র দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমলকিগুলো। এবার এটাকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে আমলকিগুলোকে খুব ভালো করে 15 মিনিট মতো সেদ্ধ করে নেব। আমলকিগুলো যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণে এদিকে আমি গুড়গুলোকে গুঁড়ো করে নেব। এখানে আমি চাকুর সাহায্যে গুড়গুলোকে কেটে নিয়ে গুঁড়ো করে নিচ্ছি, তবে আপনারা যে কোনো ভারী জিনিসের সাহায্যেও কিন্তু গুড়গুলোকে গুঁড়ো করে নিতে পারেন। আর এই রেসিপিটার জন্য কিন্তু অবশ্যই ভেলি গুড়ই ব্যবহার করবেন, লিকুইড গুড় কিন্তু এখানে একদমই ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু এটা আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন না। এভাবে আমি সবগুলো গুড়কে গুঁড়ো করে নেব। দেখুন সবগুলো গুড় আমি চাকুর সাহায্যে কেটে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এগুলোকে আবারও প্লেটের মধ্যে তুলে নেব। এবার আমি আমলকিগুলো দেখে নেব। 15 মিনিট মতো হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। দেখুন আমলকিগুলো কিন্তু আমার খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আর আমলকিগুলো যদি এভাবে ফেটে যায় তখনই কিন্তু বুঝতে হবে যে আমলকিগুলো পারফেক্ট সেদ্ধ হয়েছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। এবার আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব, তার জন্য ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ জোয়ান, 1 চামচ মৌরি, হাফ চামচ গোলমরিচ। এগুলোকে লো টু মিডিয়াম আঁচে অনবরত নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেব। তবে এগুলোকে কিন্তু একদম পুড়িয়ে দেওয়া যাবে না। যখন দেখবেন যে মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে তখন কিন্তু বুঝতে হবে যে মশলাগুলো ভাজা হয়ে গেছে। দেখুন মশলাগুলোকে আমি নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি মশলাগুলো নামিয়ে নিয়ে প্রথমে ঠান্ডা করে তারপর খুব ভালো করে গুঁড়ো করে নেব। এদিকে আমলকিগুলো আমার খুব সুন্দর করে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আমলকির কোয়াগুলো ছাড়িয়ে বীজটা বের করে নেব। আর আমলকি যদি পারফেক্ট সেদ্ধ হয় তাহলে কিন্তু খুব সুন্দর করে কোয়াগুলো ছেড়ে যায়। আর দেখুন বীজটাও কিন্তু খুব সুন্দর করে বেরিয়ে এসেছে। এটাকে আমি এবার ফেলে দেব। একই রকমভাবে আমি সবগুলো আমলকি ছাড়িয়ে বীজটা বাদ দিয়ে দেব। দেখুন সবগুলো আমলকি আমি খুব সুন্দর করে ছাড়িয়ে বীজটা বাদ দিয়ে দিয়েছি। এবার আমি আমলকিগুলোকে একটা গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ মতো জল, যাতে আমলকিগুলো খুব সুন্দর করে স্মুথ করে বাটা হয়ে যায়। এটাকে আমি খুব ভালো করে বেটে নেব। আমলকিগুলোকে আমি খুব ভালো করে বেটে নিয়েছি। দেখুন, আমলকিটার মধ্যে কিন্তু আর একদমই কোনো দানা নেই। এভাবে কিন্তু স্মুথ করে আমলকিটাকে খুব ভালো করে বেটে নিতে হবে। এবার আমি হজমিগুলিটার জন্য মিশ্রণটা তৈরি করে নেব। তার জন্য আমি চুলে একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমলকি বাটাটা। এখানে আমি ননস্টিকের ফ্রাইং প্যান ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে স্টিল বা অ্যালুমিনিয়ামও ব্যবহার করতে পারেন। তবে খুব বেশি দিনের জন্য যদি সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু একদমই অ্যালুমিনিয়াম ব্যবহার করা যাবে না, তাতে কিন্তু খুব তাড়াতাড়ি এগুলো খারাপ হয়ে যাবে। বেশি দিনের জন্য যদি সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ননস্টিক বা স্টিলের কড়াইতেই কিন্তু এটা বানিয়ে নিতে হবে। আমলকি বাটাটা আমি অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ মতো এটাকে রান্না করে নেব, যাতে আমলকির মধ্যে যে জলটা রয়েছে সেটা একটু শুকিয়ে যায়। আর অবশ্যই কিন্তু অনবরত নেড়ে চেড়ে লো আঁচে এটাকে রান্না করে নিতে হবে। দেখুন, এটাকে আমি প্রায় 3-4 মিনিট মতো অনবরত নেড়ে চেড়ে লো আঁচে জলটা শুকিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গুঁড়ো করে রাখা গুড়। অনবরত নেড়ে চেড়ে গুড়টাকে আমলকির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর চুলা আঁচটা কিন্তু অবশ্যই লোয়েই রাখতে হবে। যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছেন এবং চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সুন্দর একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন, এটাকে আমি অনবরত নেড়ে চেড়ে গুড়টাকে খুব ভালো করে গলিয়ে নিয়েছি। আর আমলকির মিশ্রণটা দেখুন আগের থেকে কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে। তবে এভাবেই কিন্তু এটাকে নেড়ে চেড়ে আবারও রসটা শুকিয়ে নিতে হবে। আর চুলা আঁচটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন। এটাকে আমি অনবরত নেড়ে চেড়ে 5 মিনিট মতো খুব ভালো করে রান্না করে নেব, যাতে এটার জলটা কিছুটা শুকিয়ে যায়। দেখুন, 5 মিনিট মতো আমি খুব ভালো করে অনবরত নেড়ে চেড়ে লো আঁচে জলটা শুকিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই ভাজা মশলার গুঁড়ো 1.5 চামচ। দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট নুন, 1 চামচ আমচুর পাউডার। তবে আপনারা আমচুরের পরিবর্তে কিন্তু একটা লেবুর রস বের করে সেটাও কিন্তু দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু এটা খেতে খুব সুন্দর লাগে। খুব ভালো করে এগুলোকে নেড়ে চেড়ে আমি আমলকির মিশ্রণটার সাথে মিশিয়ে নেব এবং এটাকে আরও কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নেব, যাতে এর রসটা খুব ভালো করে শুকিয়ে যায়। আর চুলা আঁচটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়েই এটাকে তৈরি করে নিতে হবে। দেখুন, এটাকে আমি আরও 5 মিনিট মতো খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। দেখুন, এটা কিন্তু আগের থেকে অনেকটাই ঠিক হয়ে গেছে, তবে এটা কিন্তু এখনও পুরোপুরি হয়নি। তাই এটাকে আমি আরও কিছুক্ষণ খুব ভালো করে নেড়ে চেড়ে এভাবেই রান্না করে নেব।
দেখুন, এটাকে আমি আরও কিছুক্ষণ খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। আর এই জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। দেখুন, আগের থেকে কিন্তু এটা আরও ঠিক হয়ে গেছে। আর এটার পাকটা ঠিক আছে কিনা সেটা জানার জন্য যে কোনো খুন্তি বা চামচের সাহায্যে এটাকে তুলে নিয়ে এভাবে নিচের দিকে করলেই কিন্তু বুঝতে পারবেন। যদি পাক ঠিক থাকে তাহলে কিন্তু এটা পড়তে অনেকটা দেরি হবে। আমার পাকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন, আমলকির মিশ্রণটা আমি নামিয়ে নিয়েছি। এটাকে এবার আমি পুরোপুরি ঠান্ডা করে নেব, তবেই কিন্তু এর গুলিগুলো খুব সুন্দর তৈরি হবে। তো ফিরে আসছি 1 ঘন্টা পর। ফিরে এলাম 1 ঘন্টা পর। দেখুন, আমলকির মিশ্রণটা আমার খুব সুন্দর করে ঠান্ডা হয়ে গেছে আর আগে থেকে কিন্তু অনেক টাইট হয়ে গেছে। এবার আমি আমলকির হজমি গুলিগুলো বানিয়ে নেব। তার জন্য এখান থেকে কিছুটা মিশ্রণ আমি হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা হজমি গুলিগুলো যতটা বড় রাখতে চান সেই হিসাবে কিন্তু মিশ্রণটা নিয়ে নেবেন। প্রথমে এভাবে হাতে একটু গোল করে নেব। এখানে দেখুন, আমি সাইডে নিয়েছি কিছুটা গুঁড়ো চিনি। এই গুলিটা এবার আমি গুঁড়ো চিনির ওপর দিয়ে খুব ভালো করে গুঁড়ো চিনিটা লাগিয়ে নেব। এবার এই গুলিটাকে খুব ভালো করে গোল করে নেওয়ার জন্য হাতের তালুর মাঝে রেখে হালকা হাতে এভাবে খুব ভালো করে গোল করে নিতে হবে। দেখুন, খুব সুন্দর করে কিন্তু একটা গুলি আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সাইডে রেখে দেব। একই রকমভাবে আমি আরও একটা হজমি গুলি আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমে এইভাবে অল্প একটু মিশ্রণ নিয়ে হাতের মধ্যে খুব ভালো করে একটু গোল করে নিতে হবে। তারপর চিনির গুঁড়োর মধ্যে কোট করে নিয়ে খুব ভালো করে হাতের তালুর সাহায্যে গোল করে নিতে হবে। তবে খুব বেশি যদি হাতে লেগে যায় তাহলে কিন্তু অবশ্যই হাতের মধ্যে অল্প একটু চিনির গুঁড়ো লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু এই মিশ্রণটা আর হাতে লেগে যাবে না। এভাবে আমি সবগুলো গুলি খুব ভালো করে গোল করে বানিয়ে নেব। দেখুন, সবগুলো হজমি গুলি আমার প্রায় রেডি হয়ে গেছে। একই রকমভাবে কিন্তু আমি সবগুলো হজমি গুলি বানিয়ে নিয়েছি। দেখুন, 250 গ্রাম আমলকি দিয়ে কিন্তু আমার অনেকগুলোই হজমি গুলি তৈরি হয়ে গেছে। আর এগুলো কিন্তু দেখতেও খুব সুন্দর হয়েছে দেখুন। আর এটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী, কারণ আমলকির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। আমলকি কিন্তু আমাদের শরীরে হজম শক্তি বৃদ্ধি করতে অনেকটাই সাহায্য করে। তার সাথে যে সমস্ত মশলাগুলো আমরা ব্যবহার করেছি সেগুলোও কিন্তু আমাদের হজম শক্তি বাড়ানো অনেকটাই সাহায্য করে। তাই অবশ্যই এভাবে আপনারা আমলকির হজমিগুলি বাড়িতে বানিয়ে দেখবেন এবং এটা বানিয়ে আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও খেতে পারবেন। এটি বানানো একদম সহজ এবং একদম কম খরচে তৈরি করে নিতে পারবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সুন্দর একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।